আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক দিন পরে আসলাম, তো আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি সময় দিতে পারছি না। তো ওই প্রোডাক্টগুলি এর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো এটা স্টক শেষ হয়ে গেছিলো, তো আবার স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। একেবারে প্রিমিয়াম ওয়ালেট যারা আমার কাছ থেকে নিতে চান প্লিজ আমাকে নক দিবেন। যারা ব্যবসা করেন একেবারে রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ ট্রাই করে দেখবেন আমি কম দেই কিনা, ঠিক আছে? তারপর আপনারা চাইলে নিতে পারেন। আর আসলে প্রোডাক্ট আপনারা দেখে শুনে যার কাছ থেকে নেন অনলাইনে অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, তাহলে আশা করি আপনারা প্রতারিত হবেন না। আর এগুলা দেখেন কতটা সফট, কোয়ালিটি সম্পূর্ণ, একবারে পিওর লেদার দিয়ে করা। তো গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো এটার রিজনেবল প্রাইস মাত্র 350 টাকা, পাইকারি প্রাইস এক পিস, ঠিক আছে? আর যারা কোর্সা নিতে চান অবশ্যই নক দিতে পারেন। তো আসলে অনেক সময় কষ্ট হয়ে যায়, দিতে পারি না, তারপর আপনারা চাইলে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার লং করা হচ্ছে এখানে। তো এইগুলো আপনারা প্রিমিয়ামভাবে কাজ করে থাকি আমরা। দেখেন কত সুন্দরভাবে আপনার লংগুলা আমরা সাইড দিয়ে যে ফিনিশিংগুলো দিই এগুলো ঝুলাই রাখতে হয়। তো এটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার পাবেন, ব্ল্যাক চকলেট। তো আপনারা ইউজ পরিমাণে একটা কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ একটু সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আসলে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই, আমি আসলে প্রোডাক্ট আপনারা দেখে তারপরে বলতে পারেন, ঠিক আছে? আমি তো অনেক সময় বলি, ঠিক আছে? তো আসলে আপনারা জাস্টিফাই করবেন আপনারা দেখে শুনে, ঠিক আছে? তো অনেকে কমেন্টস করেন যে আসলে কম দামে প্রোডাক্ট পাওয়া যায়, ভাই কম দামে পাবেন, ঠিক আছে? হয়তো কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে ঘাটতি আছে, তো অবশ্যই এগুলা মাথায় রাখবেন। আর আমার কাছে আইসা দেখা তারপরে নিতে পারবেন। একেবারে ফ্যাক্টরি থেকে আপনারা এই প্রোডাক্টগুলি আমার কাছে পাবেন। দেখেন কতটা গ্লিস এবং কোয়ালিটি সম্পূর্ণ এই লেদারগুলো, প্রিমিয়াম লেদার দিয়ে করা। তো এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন ব্ল্যাক আর দুইটা কালো লেভেল পাবেন। তো এটা আবার স্টক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।